বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা বাংলা সাহিত্য থেকে কিছু প্রশ্ন নিয়েছি, সেগুলো আলোচনা করব। মূলত আমরা প্রথমে প্রিভিয়াস যে প্রশ্নগুলো ছিল বিসিএস এর, সে প্রশ্নগুলো আলোচনা করব। এবং আপনারা জানেন যে নিবন্ধনে আপনার হিউজ সংখ্যক প্রিভিয়াস কোশ্চেন রিপিট করা হয়, সেক্ষেত্রে আমরা বিসিএস প্রাইমারি এবং নিবন্ধনের প্রিভিয়াস যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা সিরিজ আকারে আলোচনা করব। প্রথমে আমরা বিসিএসের কোশ্চেনগুলো এগুলো আমরা আলোচনা করব। এর পরবর্তীতে প্রাইমারি নিবন্ধন বিগত সালে যে কোশ্চেনগুলো এসেছিলো এবং গুরুত্বপূর্ণ আসার মতো সে প্রশ্নগুলো আলোচনা করব। আজকে আমরা বাংলা সাহিত্য থেকে দশটি প্রশ্ন নিয়েছি, প্রশ্নগুলোর উত্তর আমরা এক কথায় জানব। প্রথমে যে প্রশ্নটি, ইসলাম ও সুফিমতের প্রভাবে সুফিমতের প্রভাবে ভারতবর্ষ গঠেছিল হচ্ছে চিন্তা বিপ্লব। চিন্তা বিপ্লব ঘটেছিল। এরপরে চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? চণ্ডী হল শিবের স্ত্রী। পরের প্রশ্নটি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য উদ্ধার করা হয়। এই প্রশ্নটি অনেকবার অনেক পরীক্ষায় এসছে। এটি হলো গোয়ালঘর থেকে। এবং পরে যে প্রশ্নটি সেটি হলো বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। ইনি ছিলেন হচ্ছে মৈথিলির মৈথিলি ভাষার কবি। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মনোরমা ছিল বঙ্কিমচন্দ্রের মৃণালিনী মৃণালিনী উপন্যাসের চরিত্র। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কোন কাব্যের অন্তর্ভুক্ত? মানসী কাব্যের অন্তর্ভুক্ত। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক ছিল রবীন্দ্রনাথের রবিবার গল্পের নায়ক। জীবন আমার বোন কার রচনা? জীবন আমার বোন হলো মাহমুদুল হকের রচনা। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কি? এই টাইপসের কোশ্চিনগুলো কোশ্চিনগুলো কিন্তু হয়ে থাকে যে বিষাদ সিন্ধু, যে এই কাব্যগ্রন্থটি কি বিষয়ে লেখা হয়েছিল। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস।
আর ওই স্পেসিফিকভাবে বলতে গেলে এটি হলো ঐতিহাসিক একটি উপন্যাস। এবার মরণ রে তুহু সম মম শ্যাম সমান পংক্তিটির রচয়িতাকে? এই পংক্তির রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই হলো টোটাল আজকে দশটা প্রশ্ন আমাদের বাংলা সাহিত্য থেকে ছিল। এভাবে আমরা বাংলা সাহিত্য, বাংলা ভাষা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, I C T, Bangladesh affairs, international affairs সব বিষয়গুলো আমরা আলোচনার চেষ্টা করব, যেন এখান থেকে আপনাদের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যায়। প্রিভিয়াস প্রশ্ন আসলে যেন আপনারা পারেন এবং রিপিট প্রশ্ন যেহেতু আপনার সিক্সটি পার্সেন্ট এর বেশি নিবন্ধন পরীক্ষা হয়ে থাকে, তো আমাদের অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ যে বিসিএস, প্রাইমারি এবং নিবন্ধন এগুলো থেকে যদি আমরা প্রিভিয়াসগুলো শেষ করতে পারি তাহলে এগুলো থেকে আমরা সিক্সটি পার্সেন্ট অ্যান্সার করতে পারবো, যা প্রিলি পাসের জন্য এনাফ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।